bidyangan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছো তোমাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ভূগোল। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এর আগের ভিডিওতে আমি প্রথম তিনটি অধ্যায় নিয়ে আলোচনা করেছি, আজকের ভিডিওতে তার পরের তিনটি অধ্যায় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যদি তোমরা প্রথম ভিডিওটি না দেখে থাকো তাহলে প্লেলিস্টে গিয়ে অবশ্যই প্রথম তিনটি অধ্যায়ের ভিডিওটি দেখে নেবে। মূল বিষয় আলোচনার আগে তোমাদের বলবো, যারা এখনও পর্যন্ত bidyangan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশনে বেল আইকনটিকে অন করে রাখো। তোমাদেরকে আরেকটি কথা বলে দিই যে এই সম্পূর্ণ ভিডিওর যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সাথে আলোচনা করব তার একটি ফ্রি পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারবে, কিন্তু তার জন্য প্রয়োজন হবে একটি পাসওয়ার্ড। তাই পাসওয়ার্ডটি পাওয়ার জন্য তোমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কেননা এর মাঝখানে কোথাও বলে দেওয়া আছে পাসওয়ার্ডটি। তোমরা পাসওয়ার্ডটি সংগ্রহ করে ফ্রি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো, অথবা তোমরা কিন্তু ভিডিও চলাকালীন স্ক্রিনশটও করে নিতে পারো। তাহলে দেখে নাও যে সমস্ত প্রশ্ন উত্তর আমি তোমাদের দেখিয়ে দিয়েছি পরের তিনটি অধ্যায় থেকে। তোমাদের প্রথম সেমিস্টারে যে যে ধরনের প্রশ্ন আসবে, শুধু এমসিকিউ প্রশ্ন উত্তর তোমাদের আসবে না, সেই প্রশ্নগুলোর মধ্যে থাকবে সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প বেছে নাও, সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও, বিবৃতিটির সঠিক ব্যাখ্যা খুঁজে নাও, চার্ট বা ডায়াগ্রাম দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। তোমাদের কিন্তু এইরকম ধরনের প্রশ্ন থাকবে, শুধু এমসিকিউ টাইপ কিন্তু প্রশ্ন তোমাদের থাকবে না প্রথম সেমিস্টারে। তা তোমরা কিন্তু এইরকম ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করবে। তা আমি তোমাদেরকে এখানে সমস্ত এমসিকিউ প্রশ্ন উত্তর দেখিয়ে দিয়েছি। শুধু এই এমসিকিউগুলো যদি তোমরা প্র্যাকটিস করে রাখো তাহলে কিন্তু তোমরা এই সব ধরনের প্রশ্নের উত্তর কিন্তু তোমরা লিখে আসতে পারবে। তাহলে দেখে নাও যে সমস্ত প্রশ্ন পড়তে হচ্ছে। দেখে নাও, অধ্যায়ের নাম ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। প্রথম প্রশ্ন, পর্যায়ন শক্তি বলা হয় বহির্জাত বলকে। দু নম্বর, ভূমিকম্প কোন ধরনের আলোড়ন? আকস্মিক আলোড়ন। তিন নম্বর প্রশ্ন, বহির্জাত শক্তির প্রভাবে সৃষ্ট একটি ভূমিরূপ হল গ্রাবরেখা। চার নম্বর, গিরিজনী আলোড়নের প্রভাবে শিলার মধ্যে কি সৃষ্টি হয়? ভাঁজ। পাঁচ নম্বর, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস কি? সূর্য। ছয় নম্বর, হিমালয় পর্বত যে প্রক্রিয়ায় সৃষ্টি হয়েছে তা হলো গিরিজনী আলোড়ন। সাত নম্বর, পৃথিবীর সর্বোচ্চ আগ্নেয়গিরি হল মৌনালোয়া। আট নম্বর, ইটালির একটি অবিরাম আগ্নেয়গিরির উদাহরণ হল ভিসুভিয়াস। নয় নম্বর, যে আগ্নেয়গিরি থেকে প্রধানত সিও টু নির্গত হয় তাকে বলে মফিটিস। দশ নম্বর, পৃথিবীর উচ্চতম জীবন্ত আগ্নেয়গিরি হল কটোপ্যাক্সি। তারপর এগারো নম্বর, সঞ্চয়জাত পর্বতের অপর নাম কি? আগ্নেয় পর্বত। বারো নম্বর, বিশাল কড়াইয়ের আকার বিশিষ্ট অগভীর জ্বালামুখকে বলা হয় ক্যালডেরা। তেরো নম্বর, ভূমিকম্প উৎস নির্ণয়কারী যন্ত্রটির নাম কি? সিসমোগ্রাফ। চোদ্দ নম্বর, সুনামি কথার অর্থ কি? সমুদ্রের ঢেউ। পনেরো নম্বর, হিমালয় পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ হওয়ার কারণ অভিসারী পাতসীমানা। ষোলো নম্বর, ভারতে জলাধার নির্মাণে ভূমিকম্প ঘটেছিল কয়না নদীতে। সতেরো নম্বর, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। আঠারো নম্বর, পৃথিবীর বৃহত্তম আগ্নেয় হ্রদ লেক টোবা।
উনিশ নম্বর ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ দেখা যায় স্ট্রমলি। কুড়ি নম্বর বিজ্ঞানের যে শাখায় ভূমিকম্প নিয়ে আলোচনা সেটা হচ্ছে সিসমোলজি। এবার হচ্ছে অধ্যায়ের নাম আবহাওয়া ও জলবায়ু। এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে তা প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলে যে গ্যাসটির পরিমাণ সর্বাধিক সেটি হচ্ছে নাইট্রোজেন। দু নম্বর হচ্ছে ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ার মধ্যবর্তী অংশকে বলে ট্রোপোপজ। তিন নম্বর একটি গ্রিন হাউস গ্যাসের নাম মিথেন। চার নম্বর বায়ুমণ্ডলে যে স্তরে দৈনিক আবহাওয়ার পরিবর্তন ঘটে সেটি হচ্ছে ট্রপোস্ফিয়ার। পাঁচ নম্বর ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথম ধরা পড়ে আন্টার্কটিকায়। ছয় নম্বর অতিবেগুনি রশ্মি শোষণ করার ক্ষমতা থাকে যে গ্যাসে ওজোন গ্যাসের। সাত নম্বর ক্ষুব্ধমণ্ডল বলা হয় ট্রপোস্ফিয়ারকে। আট নম্বর মাদার অফ পিরাল ক্লাউড দেখা যায় কোন স্তরে? স্ট্র্যাটোস্ফিয়ারে। নয় নম্বর নৈশদ্যুতি মেঘ দেখা যায় যে স্তরে মেসোস্ফিয়ার। দশ নম্বর উষা ও গোধূলি সৃষ্টি হয় বায়ুমণ্ডলীয় যে উপাদানের উপস্থিতিতে ধূলিকণা। এগারো নম্বর বায়ুমণ্ডল ও মহাকাশের সীমারেখাকে বলে করমাইন লাইন। বারো নম্বর জেট বিমান যে স্তর দিয়ে চলাচল করে সেটি হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এবার হচ্ছে পরের অধ্যায় মানব ভূগোলের পরিধি। একটি অর্থনৈতিক ভূগোলের অংশ হল বিপণন। দু নম্বর প্রাকৃতিক পরিবেশের উপাদান নয় এমন একটি অংশের নাম কৃষিকাজ। তিন নম্বর মানব ভূগোলের সংজ্ঞাটি কোন ভৌগোলিক প্রদত্ত? রেট জেল। চার নম্বর নব চার নম্বর নব্যনিয়ন্ত্রণবাদের প্রবক্তা হলেন গ্রিফিথ টেলর। পাঁচ নম্বর ঐতিহাসিক ভূগোল কোন ক্ষেত্রে অন্তর্গত? অর্থনৈতিক ভূগোল। ছয় নম্বর মানুষ ও পরিবেশের অন্তঃসম্পর্কে প্রাথমিক কারণ প্রযুক্তি। প্রকৃতির সাত নম্বর প্রকৃতির মানবীকরণ কথাটির অর্থ প্রয়োজন অনুসারে প্রকৃতিকে পরিবর্তন করা। আট নম্বর ড্যাশ উপাদানে উপাদানকে মাতৃস্বরূপ বলা হয় প্রাকৃতিক পরিবেশ। নয় নম্বর নব্যনিয়ন্ত্রণবাদ শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন গ্রিফিথ টেইলর। দশ নম্বর যার প্রভাবে মূলক ভূগোলের উৎপত্তি কার্ল মার্কস। এগারো নম্বর রাষ্ট্রকে জীবিত জীব হিসেবে বর্ণনা করতেন যে দেশের ভূগোলবিদ জার্মান। বারো নম্বর প্রকৃতির উপর মানুষের সংস্কৃতির দ্বারা যে ছাপ পড়ে তাকে বলা হয় সাংস্কৃতিক ভূদৃশ্য। এবার আমরা চলে আসছি পরের অধ্যায়। পরের অধ্যায়ের নাম হচ্ছে অর্থনৈতিক ভূগোল ও অর্থনৈতিক কার্যাবলী শ্রেণীবিভাগ। তার দুটো পরিচ্ছেদ আছে। প্রথম পরিচ্ছেদ থেকে যে যে প্রশ্নগুলো পড়তে হবে। প্রথম প্রশ্ন, পশুপালন কোন স্তরের অর্থনৈতিক কাজ? প্রাথমিক স্তরে। দু নম্বর, সোনালী পোশাকের কর্মীরা যে কাজের সঙ্গে যুক্ত থাকেন? পরামর্শদান। তিন নম্বর, নির্মাণ শিল্পে যে প্রকার অর্থনৈতিক কাজে যুক্ত? মাধ্যমিক স্তরের। চার নম্বর, কমলা পোশাকের কর্মী বলা হয় দোকানের মহিলা কর্মী। পাঁচ নম্বর, সবুজ পোশাকের কর্মীরা যে নামে আখ্যায়িত হন? সবুজ পোশাকের কর্মী।
ছয় নম্বর, তথ্য বিশ্লেষণ ও গবেষণার কাজে নিযুক্ত কর্মীরা যে পোশাকের কর্মী তা হলো সাদা পোশাকের কর্মী। সাত নম্বর, কারখানায় শিল্পদ্রব্য উৎপাদন অর্থনীতি কোন শ্রেণীর সঙ্গে যুক্ত? সেকেন্ডারি। আট নম্বর হচ্ছে অনুন্নত উন্নয়নশীল দেশের অধিকাংশ মানুষের কাজ হলো কৃষি ও প্রাকৃতিক সম্পদ আরোহণ। দ্বিতীয় পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে না, প্রথম প্রশ্ন, বিশ্বের শ্রেষ্ঠ কফি উৎপাদক অঞ্চল দেশ হলো ব্রাজিল। দু নম্বর, বিশ্বের শ্রেষ্ঠ আখ উৎপাদক দেশটি হলো ব্রাজিল। নিবিড় কৃষির প্রধান ফসল বলা হয় ধান। চার নম্বর, আঙ্গুর চাষের পোশাকি নাম ভিটিকালচার। পাঁচ নম্বর, যে দেশে তুলোকে সাদা সোনা আখ্যা দেওয়া হয়েছে পাকিস্তানে। ছয় নম্বর, পিঙ্ক গোল ওয়ার্ম পোকার দ্বারা ক্ষতিগ্রস্ত হয় যে ফসল কার্পাস। সাত নম্বর, কোন মাটি তুলো চাষের পক্ষে আদর্শ? চুন মিশ্রিত কালো মাটি। আট নম্বর, সর্বপ্রথম সবুজ বিপ্লব কথাটি ব্যবহার করেন কে? না উইলিয়াম এস গান্ট। নয় নম্বর, পর্যাপ্ত পরিমাণে মাছের উৎপাদন ভারতে যে বিপ্লব নামে পরিচিত তা হলো নীল বিপ্লব। দশ নম্বর, ভারতে কেরল রাজ্যের স্থানান্তর কৃষি যে নামে পরিচিত পোনম। এগারো নম্বর, কৃষিকাজের ফলে যে ধরনের যন্ত্রশিল্পের বিকাশ ঘটেছে তা হচ্ছে ট্রাক্টর হারভেস্টার শিল্পের। তাহলে যে ধরনের প্রশ্নগুলো তোমাদের সাথে আলোচনা করলাম, এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে বাড়িতে অভ্যাস করো এখান থেকেই, তোমাদের সামনেই পরীক্ষা, তাহলে কিন্তু যেমন ধরনের প্রশ্ন আসুক না কেন, শূন্যস্থান বলো, সত্য মিথ্যা বলো, সঠিক উত্তরটি নির্বাচন করো, স্তম্ভ মেলাও, তোমরা কিন্তু সব প্রশ্নের উত্তর কিন্তু করে আসতে পারবে। তা এই ভূগোলের এই প্রশ্নগুলো তোমরা আপাতত এই কদিনের মধ্যে ভালো করে প্র্যাকটিস করে রাখো। তা bidyangan চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে ভিডিওটি। তা প্রত্যেকেই ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে।